এই নেতা, এই বড় মিয়া মাস্তানি করার জায়গা পাইল না, মাস্তানি করে লেবারের সাথে, শ্রমিকের সাথে। বাসের হেলপার ভাড়া 5 টাকা কেন বেশি চাইল, এদিকে হেল লাগে ফিটাফিটি। আমি একবার মাহফিল করে আসতেছি, লোকালে উঠছি, ওঠার পরে কিছু দূর যাওয়ার পরে এক মহিলা আর তার সাথে এক তার মেয়ে, তো ভাড়া দিছে, মহিলার ফুল ভাড়া দিছে, মেয়ের হাফ ভাড়া দিছে। তো বাসের যিনি কন্ট্রাক্টর সে বলল যে ফুল ভাড়া দিবেন, তো মহিলা ফুল ভাড়া দিবে না। এরপরে সে যদি শুরুতেই বলতো যে আমার মেয়ে স্টুডেন্ট, হাফ ভাড়া নেন, সমস্যা সমাধান, এই কথা না বইলা ওই বাসের হেলপারের সাথে লাগাইছে যে ভাড়া কেন ফুল চাইল। মোটামুটি 10 মিনিট ঝগড়া করার পরে বলতেছে আমার মেয়ে না স্টুডেন্ট, ফুল ভাড়া চাইলি কেন? তো এই কথাটা আগে কইতে পারতো না। এরপরে এক পর্যায়ে মারামারি, আমি তো দোয়া ইউনুস পড়ি, আমি তার পাশে ছিলে বসা, ওই কিল ঘুষিয়ে যদি আমার গায়ে পড়ে। এক পর্যায়ে মহিলার সাথে মারামারি হেলপারের, আমি তো বই বই দোয়া ইউনুস পড়ি, আল্লাহ বিপদ থেকে বাঁচাও। শুধু মারামারি না, এরপরে মহিলা বলতেছে তোরে দেখে নেব, অমুক নেতার মোটামুটি 5-7 জন নেতার নাম বলে ফেলাইছে এক টানে, এক নিঃশ্বাসে, যে তোরে দেখে নেব। আমি কই হাই হাই, এই মহিলার এত পাওয়ার, এই মহিলা লোকালে উঠছে কেন, তোরে দেখে নেব, আমি বাইরে ফোন দিতেছি। তো আপনার পাওয়ার আছে, পাওয়ার জায়গায় পাওয়ার দেখান। এবারে হেল্পার মানুষ, এর লাগে পাওয়ার দেখাই লাভ কি? তো দেখবেন আমাদের সমাজের কিছু নেতা আছে, কিছু বড় মিয়া আছে, টাকাওয়ালা আছে, সম্পদশালী আছে, এরা মাস্তানি করার, নেতাগিরি করার জায়গায় পায় না। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, দিন মজুর, শ্রমিক, এদের সাথে হেরাম দেখায়। তুমি এর 10 টাকা কম দিয়ে তোমার লাভটা কি? এই বেচারারে 5টা টাকা কম দিয়ে তোমার কি ফায়দাটা হবে ঝগড়া কইরা? বরঞ্চ আল্লাহ যাদেরকে সম্পদ দিছে তাদের উচিত চলাফেরার ক্ষেত্রে মাঝে মাঝে রিক্সাওয়ালাকে, ভ্যানওয়ালাকে 5 টাকা বেশি দেওয়া। আপনি 5 টাকা বেশি দেওয়ার পরে ও যে কি পরিমাণ খুশি হবে, ও দোয়া করা দরকার নাই। ওই 5 টাকা 10 টাকা বেশি পাইয়া ওর যে দিল খুশি হয়ে গেছে, ওর দিল খুশি না, আল্লাহ তাআলার আরশে আজিম সহ খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।